আজকে সকালে বাসায় দুইটা বড় বড় পাঙ্গাস মাছ আনা হলো। আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
আমাদের
আমাদের বাসায় মোটামুটি সবাই এই পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করে, তাই বেশিরভাগ সময় বাসায় এই পাঙ্গাস মাছটা আনা হয় আর কি।
তাই আ
আজকে সকালেও বড় সাইজের দুইটা পাঙ্গাস মাছ আনা হয়েছে। আর পাঙ্গাস মাছ দুইটা কিন্তু একদম তাজা ছিল, বড় ছিল মাছ দুইটা।
আর বেশ আ
আপু আবার পাঙ্গাস মাছ দুইটা কিনে আবার একটা বড় পাতিলের ভেতরে রেখে গিয়েছে।
আ
আপুর একটা পার্সেল আসবে তাই গিয়েছে আর কি, তাড়াহুড়ো করে রেখে গিয়েছে মাছ দুইটা।
তারা
আর এই পাতিলের ভেতরে কিছু পাতা ছিল, সেটা হয়তো আপু খেয়াল করেনি, তাই রেখে ওইভাবেই চলে গিয়েছে।
আ সে তাই
এই তো দেখতেই পাচ্ছেন মাছ দুইটা একদম নড়ছিল, মুখ দিয়ে একটু হা করছিল আর কি।
লো
এই তো আপু আপুর পার্সেলটা নিয়ে আসলো।
আর আ
এটা একটা বোরকা ছিল, আপু অনলাইন থেকে একটা বোরকা অর্ডার করেছিল, একটা না দুইটাই অর্ডার করেছিল বোরকা, বাট দুইটার ভেতরে একটা বোরকা সুন্দর ছিল, আরেকটা একদমই ভালো ছিল না, আর যেরকম দেখেছে তেমন ছিল না আর কি।
এক আ কালার তো
আপু চাচ্ছিল যে একটা বোরকা রিটার্ন পাঠিয়ে দিবে আর এই বোরকাটা রেখে দিবে, তারা বলছিল যে দুইটা বোরকাই নিতে হবে, এই বোরকাটাই রাখতে চেয়েছিল।
এ বাট আর
আর এই বোরকাটা যে কি সুন্দর সামনাসামনি দেখ, সামনাসামনি না দেখলে এটা সৌন্দর্য তেমন একটা বোঝা যাবে না।
তে
আর এই বোরকার কালারটাও ক্যামেরাতে তেমন একটা ফুটে নাই আর কি, আসল কালারটা ক্যামেরা আসতেছিল না আর কি।
আর আ
এই যে এটার হাতাতেও খুব সুন্দরভাবে কাজ করা ছিল, আর গলা থেকে একদম পা পর্যন্ত সোজা লাইন দিয়ে কাজ করা ছিল।
কি আর
এত সুন্দর একটা বোরকা আমারই দেখে পছন্দ হয়ে গিয়েছে, বাট কি আর করার, আপু তো আর দুইটা বোরকা রাখবে না, যেটা পছন্দ হয়নি সেটা কেন রাখবে, চেয়েছিল এটা রাখতে, বাট তারা তো একটা দিবে না।
লো সে যে বে তে তা
তাদের কথা হলো নিলে দুইটাই নিতে হবে, না হলে একটাও পাবেন না।
তো
কি আর করার, পরে আবার রিটার্ন করে দিয়েছে এই বোরকাটা। আর এই বোরকাটা কিন্তু আসলেই অনেক সুন্দর ছিল, জানি না কতটুকু কালার বুঝতে পারছেন আপনারা বোরকাটা, বাট এটা একদম গাঢ় পার্পেল কালারের ছিল, বারবার ক্যামেরাতে কালারটা চেঞ্জ হচ্ছিল আর কি।
আ লো বাট লো কি
দেন কি আর করার, আপু দুইটা বোরকাই ফেরত দিয়ে দিয়েছে, পরে নাকি আবার এই একটাই অর্ডার করবে।
সে বে
দেন বাসায় এসে আপু পাঙ্গাস মাছ দুইটা কেটে নিল।
লো
মাশাআল্লাহ দুইটা পাঙ্গাস মাছে কিন্তু অনেকগুলোই পিস হয়েছে, আরো অনেকগুলো পিস করা যেত যদিও, বাট আপু মাছের পিসগুলো অনেক বড় বড় রেখেছে।
আর বাট আ
আপনারা কে কে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার মনে হয় পাঙ্গাস মাছ হয়তো জাতীয় মাছ, সব বাড়িতেই কম বেশি পাঙ্গাস মাছটা খাওয়া হয়।
সব দেন
এই তো আমি দুপুরে খেতে বসে পড়লাম।
দেন
আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম।
আ
আজকে দুপুরে প্রথমে খেয়েছিলাম বেগুন ভাজি দিয়ে। আর এই বেগুন ভাজিটা খেতে কিন্তু তেমন একটা ভালো ছিল না, ভালো ছিল না বললে ভুল হবে, আমার দ্বারা খেতে ভালো লাগেনি আর কি, কেমন জানি কোনো টেস্টি পাইনি আমি বেগুন ভাজিটা খেয়ে।
আর ভা কি আ
আমি প্লেটে দুই পিস বেগুন ভাজি নিয়েছিলাম, বাট এক পিস খেয়ে যখন দেখলাম যে ভালো লাগেনি তখন আর আরেক পিস খাইনি।
বাট দেন
এই তো আমি প্লেটে নিয়ে নিলাম আজকের রান্না করা পাঙ্গাস মাছ।
আর
আজকের পাঙ্গাস মাছটা বরবটি আলু দিয়ে রান্না করা হয়েছিল।
এই
তো আমি এবার পাঙ্গাস মাছ দিয়েও খেয়ে নিচ্ছিলাম ভাতটা। আর এই পাঙ্গাস মাছের তরকারিটা খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়েছিল।
টা আল
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। আর সন্ধ্যার দিকে খেয়েছিলাম এই রুটিগুলো।
আর এ
এটা পাউরুটি ছিল যেটা একদম চাপ লেগে চাবা লেগে গেছে।
এ
এটা দেখে তো আমি হাসতে হাসতে শেষ।
এটা
আবার কেমন পাউরুটি কে এর মতো।
এই।
তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.